ছড়ায় ছড়ায় সংখ্যা। এক আর দুই, জবা আর জুই। তিন আর চার, মায়ের গলার হার। পাঁচ আর ছয়, বাঘ দেখে ভয়। সাত আর আট, পুকুরের ঘাট। নয় আর 10, খেজুরের রস। 11 আর 12, হাতে হাত ধরো। 13 আর 14, বাঘে মোষে যুদ্ধ। 15 আর 16, নাগরদোলায় দোলো। 17 আর 18, চশমা আছে বাবারও। 19 আর 20, নানা রঙের ঘুড়ি।